সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন কিশোরগঞ্জের জেলায় অবস্থিত করিমগঞ্জ উপজেলায় ঈসাখাঁর জঙ্গল বাড়ি, যা ঈসাখাঁর জাদুঘর নামেও পরিচিত। এখানে বিভিন্ন এলাকার মানুষ দূর দূরান্ত থেকে আসে ঈসাখাঁর জঙ্গল বাড়ি পরিদর্শন করার জন্য। এখানে একটা বিজ্ঞপ্তি আছে দেখছেন। তারপর বিভিন্ন মানুষজন বিভিন্ন ধরনের ভেহিকেল নিয়ে আসছে ওইটা <clears throat> মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য। আসলে ঈসাখাঁ ছিলেন একজন বাংলার জমিদার, যিনি মুঘলদের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে তিনি অস্ত্র ধারণ করতেন। তার সময়কাল ছিল পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ। তিনি এই <clears throat> বাড়ি নির্মাণ করেছিলেন তখনকার জমিদার কুইস রাজাকে সিংহাসিত করে, তারপর এই জায়গায় বসতি স্থাপন করেন। আর এখানে দেখছেন বিভিন্ন ধরনের মানুষ কথোপকথন হচ্ছে, তাদের মধ্যে উৎসব মুখর পরিবেশে তারা এই জমিদার বাড়িটি দেখতে আসছেন। ঈসাখাঁর স্মৃতি বিজড়িত এই স্থান। ওইটার ওই বাড়ির প্রধান ফটক, এদিক দিয়ে প্রবেশ করতে হয়। বাড়িতে আসলে দেখবেন ঝিঝি পোকার শব্দ। হ্যাঁ, তো প্রিয়জন নিয়ে সবাই যার যার মতন নিজ নিজ অবস্থান থেকে ছবি তুলতেছে। এটা সংরক্ষণে অবশ্যই সরকার তদারকিতে আছে। বাংলার বিভিন্ন অঞ্চলের পুরাকীর্তিগুলো সাধারণত সরকার এই দেখাশোনার দায়িত্বে থাকে। এটার অনেক ঈসাখাঁর স্মৃতি বিজড়িত। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ওই ঈসাখাঁর বাড়ির সামনের ফ্রন্ট ফ্রন্টের দিকে অনেক মানুষ জমায়েত হয়েছে। তারা ওই জায়গায় উৎসবমুখর পরিবেশের মাধ্যমে ওই জায়গার মনোরম দৃশ্যগুলো উপভোগ করছে। সামনে পুকুর আছে, নীল পানির মতোই অনেকটা সুন্দর। ওই জায়গায় আবার ছোট বা ভেবে নিয়েও আসছে ছবি তোলার জন্য। দেখছেন গাড়ি নিয়ে আসছে অনেকেই, মোটর বাইকেও নিয়ে আসে দেখার জন্য। কি জানি বলার চেষ্টা করতেছে তারা।
দেখুন প্রিয় দর্শক, চারপাশটা খুব সুন্দর। এটা বিশেষ করে অনুষ্ঠান, দুর্গাপূজা অথবা ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই অনুষ্ঠানগুলোর মধ্যে মানুষ সবচেয়ে বেশি সমাবেত হয়। ওই যে দেখতেছেন একটা পুকুর ঘাট, বিশাল পুকুর, পুকুরের চারপাশে মেলা বসছে এবং পুকুরের ওই পাশে একটা স্কুল, সম্ভবত ওই জমিদারের তত্ত্বাবধানেই ছিল এই সমস্ত জায়গা। ডিয়ার ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমাকে উৎসাহ দেওয়া। ডিয়ার ভিউয়ার্স, এই দেখুন চারপাশটা কেমন সুন্দর, খুব মনোরম পরিবেশ। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ওই জায়গায় আসা যায়। আপনি যদি কিশোরগঞ্জের ভিতরে থাকেন তাহলে কিশোরগঞ্জ থেকে মাত্র দশ টাকা অটো ভাড়াতে চলে আসতে পারবেন। দূরত্ব হচ্ছে দশ কিলোমিটারের মতো।